মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবায়ে কেরাম আছে সমস্ত সাহাবায়ে কেরাম এ ব্যাপারে ইজমা করেছেন, এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন। কানা আসহাবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়ারাউনা শাইয়্যান মিনাল আমাল তারকুহু কুফরান গায়রাস সালাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সাহাবায়ে কেরাম আছে সব সাহাবায়ে কেরাম এ ব্যাপারে একমত পোষণ করেছেন। কোন সাহাবায়ে কেরাম দ্বিমত পোষণ করেননি, সব সাহাবায়ে কেরাম এ ব্যাপারে একমত পোষণ করেছেন। সেটা হচ্ছে কেউ যদি সালাত ব্যতীত অন্য কোনো কর্ম ত্যাগ করে ও কাফের নয়, কেউ যদি সালাত ত্যাগ করে তাহলে সেই ব্যক্তি কাফের।
ঠিক, লা শাক্কা ফি।
আপনাকে আমি কি দিয়ে এই বাক্য বুঝাতে পারি বলেন? আপনি আমার প্রতি ক্ষিপ্ত হচ্ছেন, আপনি আমার প্রতি রাগ করছেন না, পাঁচ পয়সা উপকার নেই আপনার কথাকে আমি পাঁচ পয়সা দিয়ে গুনাহ ধরি না। আপনি মনে রেখে দিয়েন সাহাবায়ে কেরামের ইজমা ঐক্যমত। আরে ভাই, একজন সাহাবী বলতেন, আমি আবু বকর সিদ্দিক বলে গেলাম, শুনে রাখো পৃথিবীর মানুষ, কেউ যদি তিন ওয়াক্ত সালাত আদায় করে এরপরে ওই ব্যক্তি মুসলিম, আমি আবু বকর সিদ্দিক বলে গেলাম। একটা বর্ণনা পাওয়া যেত, একটা হাদিসের রেফারেন্স পাওয়া যেত, একটা হাদিসের কৌল পাওয়া যেত। আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে গেলাম, পৃথিবীর মানুষ শোনো, যারা চার ওয়াক্ত সালাত আদায় করবে তারাও মুসলিম। একটা দলিল পেশ করেন না আপনি আমার সামনে, একটা হাদিসের কৌল পেশ করেন না আপনি আমার সামনে। একজন সাহাবীও বললেন না যে বেনামাজি হচ্ছে মুসলিম। সমস্ত সাহাবায়ে কেরামের ইজমা ঐক্যমত, সমস্ত সাহাবায়ে কেরামের ইজমা ঐক্যমত, বেনামাজি কি কাফের। কি কষ্ট হচ্ছে বলতে? বেনামাজি কাফের, বেনামাজি কাফের, বেনামাজি কাফের। এটা সব সাহাবী মনে করতেন। আমার মতো দশটা হুজুর, আমার মতো হাজারটা হুজুর যদি মুসলিম মনে করি, পাঁচ পয়সা তো উপকার হবে না ভাই। কোন সাহাবায়ে কেরাম মুসলিম মনে করতেন না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, সব সাহাবায়ে কেরামের ঐক্যমত ইজমা, তারা একমত পোষণ করেছেন বেনামাজি হচ্ছে কাফের, বেনামাজি হচ্ছেন কাফের, বেনামাজি হচ্ছেন কাফের। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আর বেনামাজি কত মূল্যায়ন আপনি আমি করি। এ যে নামাজ পড়ে আর এ যে নামাজ পড়ে না, এ সলাত আদায় করে আর এ সলাত আদায় করে না, আমরা কোনোকে বাজ বিচার করি না, কোনো মূল্যায়ন করি না। সম্মানিত দ্বীনি মুসলিম ভাই বোন, আপনাকে আমি বলে গেলাম মনে রেখে দিয়েন, তবে আপনাকে আমি বলি মনে রেখে দিয়েন, সাহাবীগণের ফতুয়া বেনামাজি কাফের। ইমাম ইমামগণের ফতুয়া শুনলে আপনি আশ্চর্য হবেন। ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ, যিনি দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ তিনি ফতুয়া দিচ্ছেন বেনামাজি হচ্ছে কাফের, বেনামাজি হচ্ছে কাফের, বেনামাজি হচ্ছে কাফের, তাকে মুসলিমদের কবরস্থানে কাফন দাফন করিও না।